নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবার চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরে কারেন্ট আপডেট নিয়ে। তো অনেকে ভাবছেন যে বলছিলেন যে বড় গোপীনাথপুরে আপডেট দিন, বড় গোপীনাথপুরে আপডেট দিন। তো বড় গোপীনাথপুরে কতটা কাজ এগুলো, বড় গোপীনাথপুরে জোর কদমে কিন্তু কাজ বাজ চলছে। যেহেতু 2024-এ ডিসেম্বরের মধ্যে ট্রেন চলবে, তার জন্য জোর কদমে কিন্তু কাজ বাজ চলছে এবং কী কাজ বাজ চলছে সেটাই দেখবো। এবং ডাম্পারের পর ডাম্পার কিন্তু মাটি ফেলা চলছে এখানে। এবং চলুন আজকের বড় গোপীনাথপুরে কাজের আপডেট দেখতে থাকুন এবং আগের ভিডিও কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন ডাম্পারের পর ডাম্পার কিন্তু মাটি এসছে গাড়ি করে, দেখতে পাচ্ছেন। চলুন তাহলে আজকের আপডেট দেখতে থাকুন। বড় গোপীনাথপুর স্টেশন ঢুকার আগে কিন্তু আজকের ভিডিও শুরু করে দিয়েছি। চলুন তাহলে আজকের ভিডিও দেখতে থাকুন এবং কী কাজ বাজ হচ্ছে বা কতটা কাজ বাজ এগুলো সেটাই আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন। চলুন দেখতে থাকুন। এখন বড় গোপীনাথপুর ঢুকার আগে কিন্তু আমি ভিডিও শুরু করে দিয়েছি। আর আজকের ভিডিও দেখতেই পাচ্ছেন বড় গোপীনাথপুর ঢুকাছে বিশাল আকার আন্ডারপাসিং, সেই আন্ডারপাসিং রাস্তার মানে মেন রোডের পাশ থেকে বা কিছুটা আগের থেকেই আজকের ভিডিও শুরু করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জোর কদমে কিন্তু ডাম্পারে করে মাটি আসছে আর মাটি ফেলা চলছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন ডাম্পার করে কিন্তু কন্টিনিউ কাজ বাজ চলছে এবং সামনে থেকে এগোবো। আজকে কিন্তু সাইকেল নিয়ে এসেনি, আজকে কিন্তু এই যে মোটর সাইকেল নিয়ে। অনেকে বলতে পারেন যে মোটর সাইকেলটা কি কিনলে নাকি না। বন্ধুরা, এটা হচ্ছে আমার, আমি যেখানে কাজ করি মালিকের মোটর সাইকেল। তো মালিকের মোটর সাইকেল নিয়ে তো ভাবলাম আজকে যেহেতু সুযোগ আছে, তো নইলে আমাকে আবার সে সাইকেল চালিয়ে আসতে হবে বা বাসে লেট হয় যেহেতু এর, তাই বাসে আমি এলাম না। তাই চলুন তাহলে আজকের ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং চলুন বড় গোপীনাথপুর স্টেশন দিয়ে কতটা কাজ বাজ এগিয়েছে সেটাই দেখবো। হ্যাঁ, তো যাই হোক চলুন তাহলে যা যাক এবং কতটা কী কাজ বাজ এগুলো সেটাই দেখবো। চলুন। এই সাইডে চলছে কিন্তু রিটার্নিং ওয়ার্ল্ডের কাজ এবং দেখতে পাচ্ছেন ডাম্পারে করে কিন্তু কন্টিনিউ মাটি পড়ছে এবং যে সকল মিনি আন্ডার ভেহিকেল বা আন্ডার ওয়াটার পাসিংগুলি বাকি ছিল সেগুলি কাজ চলছে। দেখতে পাচ্ছেন ডাম্পারে করে কন্টিনিউ কিন্তু মাটি পড়ছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ধুলো প্রচুর উঠবে। দেখুন এই দেখুন কন্টিনিউ কিন্তু মাটি পড়ছে, সামনে গিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর এইদিকে দেখুন, এইদিকে দেখাবো যে বিশাল আকার বড় গোপীনাথপুর স্টেশনে এই আন্ডার ওয়াটার পাসিংগুলি বাকি ছিল কাজ, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কাজ কন্টিনিউ ক্রমশই চলছে। আর এই হচ্ছে ডাম্পার, ডাম্পার করে ক্রমশ কিন্তু মাটি আসতে পারছি। আজ থেকে বহুত দিন আগে কিন্তু রিটার্নিং ওয়ালগুলি দেখানো, রিটার্নিং ওয়ালে দেখতে পাচ্ছেন দুপাশে কিন্তু রিটার্নিং ওয়ালের যে কাজ, সে কাজ দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। এবং চারিদিকে দেখতে পাচ্ছেন জোর কদমে কিন্তু রিটার্নিং ওয়ালের কাজ এবং নানান কাজ এবং গভর্নমেন্টের গাড়ি কিন্তু সবসময় এখানে ঢুকছে এবং চেকিং করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন জোর কদমে কিন্তু কাজবাজ চলছে ডাম্পারা করে এবং লেভেলিংয়ের কাজ এবং নানান কাজবাজ চলছে। এবং সাইডে চলছে কিন্তু ধান কাটা, দেখতে পাচ্ছেন ধান কাটার কাজ কিন্তু শুরু হয়ে গেল। আর সামনে চলছে কিন্তু জোর কদমে কিন্তু লাইন লেভেলিংয়ের কাজ, দেখতেই পাচ্ছেন লাইভ কাজ আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আর যেহেতু হাতে আজকে সময় ছিল তাই চলে এলাম এবং যেসব রাস্তা দিয়ে আসছে কিন্তু মাটিগুলি এবং অনেক ধুলো উঠছে, তার কারণে কিন্তু সরকার চাইছে শান্তিপূর্ণভাবে যতটা মানে কাজ করা যায়। স্টেশন ঢোকার আগে এবং প্ল্যাটফর্মের কাজ চলছে, তার আগে দেখিয়ে দিই স্টেশন বড় গোপীনাথপুর স্টেশন যে হবে, মানে সাউন্ডের প্রবলেম হয়তো একটু আসতে পারে। বড় গোপীনাথপুর স্টেশন ঢোকার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু এই দিকেই হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আমাদেরকে অনেক বাসে ভিডিওর আগেই বলেছিলাম, যখন রেল লাইনে মাপ চলছে তখনই বলেছিলাম যে এইটি হবে স্টেশন ঢোকার রাস্তা। দেখতেই পাচ্ছেন এই স্টেশন ঢোকার রাস্তা এবং অনেক কাজ এগিয়ে গেছে, অনেক কাজ। দূর থেকে আপনারা হয়তো বুঝতে পারছেন, সামনে গিয়ে আমি দেখাবার চেষ্টা করব। আজকের ভিডিও কিন্তু ধামাকাদার হবে, যে একটি করে লাইক না কমেন্ট সাবস্ক্রাইব না করে যেও না। তো চলুন তাহলে সামনে গিয়ে দেখাবো আপনাদেরকে। অনেক কাজ হচ্ছে, অনেক কাজ, মানে এত কাজ হচ্ছে মানে বলার কথা নেই। এইদিকে চলছে কিন্তু সেই মেটেরিয়ালের কাজ এবং নানান পেন্টিংয়ের কাজ, যে সকল বর্ডারিং এবং নানান ইস্পাতপত্র কিন্তু রঙের কাজ চলছে এই সাইডে, আপনাদেরকে দেখাতে পারলাম। আর এখানে পড়েছে কিন্তু কুচো পাথর, কুচো পাথর কিন্তু মিলে দেওয়া হয়েছে, কারণ যা আপনারা তো জানেন যে রোড যেহেতু ভিজে মাটি, তাই ভিজে মাটির কারণে যাতে কাজ বন্ধ না হয় তার কারণে কিন্তু কুচো পাথর মেলা হয়েছে। সামনে গিয়ে বর্তমানে এসে পৌঁছালাম কিন্তু বড় গোপীনাথপুর স্টেশন প্ল্যাটফর্মেতে। আর এইদিকে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম তৈরি করার যে বালি, সে বালি কিন্তু নেমে গেছে এবং সাইডে যে কাটা পাতগুলি ছিল বা কাটা পাতগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাটা পাত এবং স্লিপার কিন্তু সাইডে ফেলা আছে, এগুলো কিন্তু মেলা হয়ে গেছিলো, পরে আবারও তুলতে হয়, কারণ এখন আপাতত বহু কাজ বাকি আছে। আর এই হচ্ছে ইলেকট্রিক পোলগুলি, যেগুলো কিন্তু কন্টিনিউ কিন্তু করা হয়ে গেছে একটি লাইনেতে, আপাতত চালু রাখার জন্য লাইন। দেখতে পাচ্ছেন কাটা পাত পড়ে আছে। আর উপরে গিয়ে দেখানোর চেষ্টা করবো এবং বড় গোবিন্দপুর প্ল্যাটফর্ম এবং টিকিট কাউন্টার কতটা কাজ এগুলো। দেখুন এই হচ্ছে প্ল্যাটফর্ম, যেটি হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম এবং ওইদিকে হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। দেখুন মানে ওইদিকে সেট তৈরি, মানে সেটের কাজ চলছে। সেটের কাজ কতটা এগুলো দূর থেকে আপনারা হয়তো বুঝতে পারবেন, কাছে গিয়ে যতক্ষণ না দেখাচ্ছি। চলুন তাহলে কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব। কাজ কিন্তু জোর কদমে চলছে, জোর কদমে। প্রায় এখানে শ্রমিক কাজ করছে, প্রায় 150 থেকে 200 শ্রমিকের উপর কিন্তু কাজ করছে, তার কারণে কিন্তু কাজের গতি খুবই বেশি। দেখানোর চেষ্টা করতে পারছি এই বিকালের সৌন্দর্য দৃশ্য। যারা এখনও ভিডিওটা দেখছেন কন্টিনিউ লাইক করছেন অবশ্যই একটি করে লাইক করে দিন। দেখতে পাচ্ছেন এই সেটের যে সেট তৈরি হবে সেই সেটের মেটেরিয়ালগুলো দেখতে পাচ্ছেন, মানে সেটিং করে সাইডে ফেলা আছে, দেখতে পাচ্ছেন চারিদিকে। প্রচুর বড় এবং লম্বা সেটিং হবে। জাস্ট দেখুন অসাধারণ দৃশ্য, অসাধারণ। এখানে সেট, যে সেটগুলি তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন একদম নিচে থেকে কিন্তু কন্টিনিউ দেখুন সেটের সব কিন্তু সেট সব জায়গায় যেখানে যেখানে সেটের মানে মাপ বসবে সেখানে সেখানে কিন্তু ক্লিয়ার চলছে। এবং সামনে সেট মানে বাঁধার কাজ শুরু হয়ে গেছে, অনেকটাই কাজ এগিয়েছে বড় গোপীনাথপুর স্টেশনেতে। হয়তো তিনতলাতে বোধহয় ইট গাঁথুনির কাজ চলছে, সামনে গিয়ে দেখানোর চেষ্টা করবো যদি পারি তো। আজ দেখুন প্রচুর কাজ চলছে, প্রচুর কাজ, দেখছেন চারিদিকে দেখুন এক ঝলক।
দেখুন এখন পর্যন্ত কিন্তু টোটাল একটা দুটো তিনটে টোটাল চারটে সেট কিন্তু এখন পর্যন্ত দাঁড় করানো হয়েছে। এবং যে লাইনের দেখতে পাচ্ছেন দূরে লাইনে যে তারের ফিটিংয়ের যে ইয়েগুলো সেগুলো কিন্তু হয়েছে এবং দুপাশে যে কাটিং ছিল সেই কাটিংগুলো কিন্তু বুঝিয়ে দিয়ে কাজ চলছে এবং সামনে চলছে কিন্তু লাইভ কাজ। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন এই হচ্ছে প্ল্যাটফর্ম। বড় গোবিন্দপুর স্টেশনে কিন্তু আমি একদম লাস্টের দিকে চলে এলাম। আর দেখাতে পাচ্ছি লাস্ট ফিনিশিংয়ের যে একদম ময়নাপুর থেকে বড় গোপীনাথপুর ঢোকার দিকে। আর এইদিকে দেখতে পাচ্ছেন পাত বিছানা আছে, কারণ অনেক দিন আগে কিন্তু এগুলি কাজ ক্লিয়ার করা হয়েছিল যাতে কাজ এগোনো যায়। দেখতে পাচ্ছেন ওইদিকে সব দিকে কিন্তু পাত বিছানো ছিল, পরে সরিয়ে দেওয়া হয় কারণ কাজ এখন বাকি আছে অনেক। আর আজকের মধ্যে ভিডিও সমাপ্ত করব। কাজ জোর কদমে চলছে, ভেবেছিলাম যে প্ল্যাটফর্মের উপরে যাবো, প্ল্যাটফর্মের উপরে দিয়ে কাজ দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না, তো যেহেতু কাজ চলছে তার কারণে। দেখুন এইদিকে কিন্তু পাত, যে পাত বিছানো চলছিল ময়নাপুর থেকে কন্টিনিউ, সে পাত কিন্তু এখানে অবধি চলে এসেছে, মানে বিছানো হয়ে গেছে পাত, যাতে একটি লাইন যাতে মানে যুক্ত করা হয়, যে 2 নম্বর লাইন 1 নম্বর প্ল্যাটফর্মের থেকে 2 নম্বর প্ল্যাটফর্মের যে লাইন, সে লাইনকে জোড়ার জন্য কিন্তু পাত কন্টিনিউ যে ময়নাপুর থেকে যে পাত বিছানো হচ্ছিলো সে পাত কিন্তু বিছানো হয়েছে, দেখতে পাচ্ছেন। নিচে কিন্তু সামনের দিকে এগিয়েইছে, পুরো একদম বড় গোপীনাথপুরে ঢুকে গেল। মানে ডিসেম্বরে মানে ট্রেন যে কনফার্ম ঢুকবে তার কিন্তু সরকার সেই বিষয়ে কিন্তু বিশেষ গুরুত্ব দিচ্ছে। আর যে লাইন চেঞ্জিং স্লিপারগুলো ছিল দেখতে পাচ্ছেন, সে স্লিপার কিন্তু সাইডে রাখা হয়েছে, এগুলি হয়তো পরবর্তীকালে বিছানো হবে ভালোভাবে, তার কারণে কিন্তু সাইডে রাখা হয়েছে। আর এইদিকে চলছে কিন্তু ওভারব্রিজের কাজ, যতটা সম্ভব মনে হচ্ছে ওভারব্রিজের কাজ চলছে। সামনে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমি এখন আছি বর্তমানে কিন্তু বড় গোপীনাথপুরের রুইদাসপাড়ার কাছাকাছি, ওই হচ্ছে দূরে রুইদাসপাড়া, আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন সে ময়নাপুর থেকে বিছানো যে লাইন, সে লাইনের দেখতে পাচ্ছেন পুরো একদম বড় গোপীনাথপুর স্টেশন ঢুকে গেল। এই সেই নতুন সে বিষ্ণুপুর থেকে আনা সেই নতুন কিন্তু স্লিপার এবং পাত, যেগুলো কয়েকদিন আগে এই ছিল সেই পাতগুলি। আর সামনে কাজ চলছে, কী কাজ চলছে দেখি, সামনে একটা কাজ চলছে বর্তমানে, আমি ঠিক বলতে পারছি না স্টেশন ঢোকার রাস্তা হচ্ছে নাকি এখানে হয়তো কোনো একটা কিছু হচ্ছে, হয়তো আমি ঠিক বলতে পারছি না এখন বর্তমানে কি কাজ হচ্ছে।
কেমন লাগছে বলুন ভিডিও আজকের? সে ময়নাপুর থেকে আপনাদেরকে বলেছিলাম যে রুইদাসপাড়া অবধি স্লিপার আছে, আন্ডার ওয়াটার পাসিং মানে গার্ডার ব্রিজ পর্যন্ত কিন্তু rail পাত বিছানো হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন কন্টিনিউ কিন্তু বড় গোপীনাথপুর স্টেশন পুরো ঢুকে গেল 2 নম্বর লাইনে এই পাত ময়নাপুর থেকে। তো এই ছিল আজকের কাজের আপডেট। আর এই হচ্ছে লাইন চেঞ্জিংয়ের যে স্লিপার এবং পাত দেখতে পাচ্ছেন, এই লাইন চেঞ্জিংয়ের পাতগুলো কিন্তু বিছানো আছে এই সাইডে 1 নম্বর লাইনে। দেখুন কাজ জোর কদমে চলছে। ভিডিও আর বাড়াচ্ছি না আমি। ভিডিও কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন যে পরবর্তী আপডেট কি, রুইদাসপাড়া থেকে বড় গোপীনাথপুরে কতটা কাজ এগুলো, ডিসেম্বরে যে ট্রেন চলবে অনেকেই বলছেন, তো কতটা কাজ এগুলো সেটা দেখান। অনেকে যেটা বলছিলেন সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং মানে আর কিছু মুখের ভাষা নেই আমার। তো চলুন, এই ছিল আজকের ভিডিও। ভিডিও শেষ করি। আর ভিডিও কেমন লাগলো সকলে কমেন্ট করে যাবেন। এই হচ্ছে টোটাল 1 নম্বর লাইন থেকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। দেখুন সেট এবং ছাউনিগুলি কিন্তু সেটিং করা চলছে। আর এই হচ্ছে ইলেকট্রিকের যে কাজ, সে কাজ কতটা এগিয়েছে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আর দেখুন কন্টিনিউ কিন্তু কাজ চলছে। তো এই ছিল আজকের আপডেট এবং আপনাদের কেমন লাগলো সকলে কমেন্ট করে যাবেন। এবং জানি হয়তো অনেকে সকলেই ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। এবং বর্তমানে আমি আছি কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মের 1 নম্বর লাইনে, এবং লাইনটি কিন্তু বিছানো হয়েছে, কিন্তু মানে যতটা পেরেছে rail লাইনের কাজ এগিয়ে রাখার চেষ্টা করছে। মানে জোর কদমে কাজ বাজ চলছে। মানে আপনাদের মানে আমি মুখের ভাষা খুঁজে পাচ্ছি না, মানে কী বলবো। তো যাই হোক, ভিডিও কেমন লাগলো সকলে কমেন্ট করে যাবেন। এবং যারা নতুন হয়েছেন কন্টিনিউ ভিডিও দেখছেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করছেন, অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন এবং সঙ্গে থাকবেন। এবং আগামী দিনে 2000 সাবস্ক্রাইব প্রায় কমপ্লিট হতে চললো, তো সকলেই 2000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিও। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনের কোনো এক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।